ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ করে আটকায় কি প্রশ্ন করবি এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে এসে আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলো রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে নাই এটা যখন চলে যায় আর লড়ে আর নড়ে চড়ে দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তারা তোমার আট নয় দরজা বন্ধে এবার হলো রে হল মুখে আল্লাহর রসূল সবে বলো তুয়ারে আয়েশা চেপালকি নাইহরি গাউতলো রে তোলো মুখে আল্লাহর রসূল সবে বলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বললো প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া দুলকার নাই জুলকার সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুসাই ইসলাম বললেন হাদান উজী হুকুম তাপ শ্রেফনিকে সিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজীব হুকুম আই উইল আম স চুমা আগামীকাল উত্তর দিব কেন জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ তো পরিচয় দিয়েই দিল তিনি কখনো কিছু বলেন ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম বুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম বুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন আসে নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাফিজ্লাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই

প্রশ্নের উত্তর আল্লাহ এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহ হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর রাদেশে বের হয় আচ্ছা বেকা ফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহ আল্লাহ সুবহা তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন গড়া বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াই ইউজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অহিনা আসলে অহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবানুল্লাহ পড়েন এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগড়া কিছু বলেন না পাঁচ নাম্বারে কোরআন বলল তিনি তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীন তিনি কি রাহমাত আলমিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কয়ে ফলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমত আল্লিল আলামিন বের হয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলামিন পাঁচ নম্বরে কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমা আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত সমগ্র বিশ্ব জাতির জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসলিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি

যিনি আমাননবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন নাজি জোনালী হিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমাননবী মেনে নিতে পারেন হারি জোন আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামী বিল মিনি আরৌফুর রহিম মমিনদের জন্য তিনি দিল দরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার যানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিকই না সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া যা যাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এনতেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাগার অম্মতকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমা চাল্লিলা আল আমিন বুক বড়া ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিরকিট দিয়ে কথা বলেন না আল্লাহ রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছে। আপনি যদি কর্কশ ভাসি হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেসত না যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতো আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতাল কুমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বেরোয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নূরের ঝলকানি কাফের দের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফের দের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন আল্লাহি লিন নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায়া যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কাবা আল্লাহ ইল্লাম ইকমিনু বিহাদ আল হাদিস আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার যানটা শেষ করে দেবেন আপনি তো নিজেরা শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের যানটা শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আসে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবেন না আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায়া বাইর করে দেবে আছে না নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো গুলো কান মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে হাদিস মসজিদে Hanafi দেরকে ঢুকতে দেই না আমিন আস্তে বললে ঢুকতে দেই না জোরে বললে ঢুকতে দেই না বিশ্বনবী মসজিদে নববীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা হয়েছিল ইহুদিল্লাহর সাথে খামার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রহমাতাল লিল আলামিন আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় কি আল্লাহু আকবার ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার পরিচয় কি আল্লাহু গোটা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ভুল আসলে নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী কি বলে সবাই বলেন বলেন নবীর নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে খুলুক মানি চরিত্র হলুক মানে এটার বহু বচন আখলাক তো বোঝান বলি না লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো তা আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন হলুকে আদি কি না হলুক তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আই রিপিট হলুকে হাসান হলুকে কারিম হলুকে আদিম আবার বলি হলুকে হাসান হলুকে কারিম হলুকে আদিম হলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারি এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজি উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম নবী একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ অনুপম চরিত্র খুলুকে আযীম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আযীমের আযীম মানে সুমহান ভুইগরের ভাইয়ের আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটার সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে আল্লাহ একটা ঝাঁকুনি দিবেন পাহাড় ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন নিশ্চয় কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক কিনা এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় সপ্ত বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমসমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আযীম কি ব্যবহার করেছেন আযীম আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিউল সবাই বলেন ওয়া হুয়াল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ইন্না কালা আলা হলো কিনা আদিম নবী হে আপনার চরিত্রের কোন তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোটা কালো দাগ ফেলানোর তো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই এজন্য কোরআন আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানলা পড়েন সাত নাম্বারে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আলোর জোরে মশাল দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারি ক্যান একজনকে হারি ক্যান মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রফিসুলসলামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তীকে সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোকবর্তীকে আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বোঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও এই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরনা মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ কত এরকম হবে আচ্ছা ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই বোধ হয় ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো দৌ কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করব নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লায় বলো ঠিক এজন্য আমার নবী কেল্লা আলোক বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সময়ে এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না আল্লাহ